Bangladesh ক্রিকেটের সবচেয়ে বড় একটা অর্জন হলো যে আন্ডার নাইনটিন লেভেল একটা বিশ্বকাপ অর্জন করেছিলাম। এই মানে ক্রিকেটের সবচেয়ে বড় অর্জনের মধ্যে এই একটা বিশ্বকাপ অবধি আমরা যাওয়া বা বিশ্বকাপ আমরা ট্রফি নিয়ে আসা। সেই আন্ডার নাইনটিন নাইনটিন যে এজ লেভেলে যে খেলা হয় সেই লেভেলে মোটামুটি আমাদের একটা বড় সুনামের জায়গা আছে। গত দুইবারের আমরা এশিয়া কাপের চ্যাম্পিয়ন, সেই এশিয়া কাপের চ্যাম্পিয়ন এবার শুরুটাও কিন্তু দারুণ ছিল। প্রথম দুই ম্যাচ, প্রথম তিন ম্যাচ অর্থাৎ গ্রুপ পর্যায়ে আমরা তিনটা ম্যাচ জিতেছি, আফগানিস্তান, শ্রীলঙ্কা, নেপাল, এদের সাথে আমরা তিনটা ম্যাচ জিতেছি। কিন্তু আজকে কি হলো, আজকে আমরা পাকিস্তানের বিপক্ষে আট উইকেটে হেরে গেলাম। বৃষ্টির কারণে ম্যাচ ছিল সাতাশ ওভারে, সাতাশ ওভারে বাংলাদেশ সাতাশ ওভার খেলতেও পারেনি, ছাব্বিশ ওভার তিন বলে বাংলাদেশ একশো একুশ রানে অল আউট। বাংলাদেশ একটা সেমিফাইনালের মতো টুর্নামেন্ট, এটা টুর্নামেন্টটা সেমিফাইনালে হারতেই পারে, যে কোনো দল হারতেই পারে, বাংলাদেশও হারতে পারে, এটা স্বাভাবিক। কিন্তু একটা বিষয় আপনি আলোচনা একটু আলোচনা করতে চাই, সেটা হচ্ছে যে বাংলাদেশ ধরেন প্রথম তিন ম্যাচ আমরা জিতেছি, ধরেন আফগানিস্তান, শ্রীলঙ্কা, আহ নেপালের সাথে জিতেছি, আমরা খুব আহ্লাদে গদগদ হলাম যে আমরা এবারও সেমিফাইনালে আমরা জিতবো পাকিস্তানের বিপক্ষে। যদিও পাকিস্তানে আহ তারা কিন্তু দুই ম্যাচ জিতেছে আর আমরা তিন ম্যাচ জিতেছি, তাদের থেকে আমরা যদি ওই হিসাব করি তাহলে আমরা ফেভারিট ছিলাম। কিন্তু বাংলাদেশের এই দলটা নিয়ে একটু আপনি বিচার বিশ্লেষণ করে দেখেন যে বাংলাদেশ আসলে এই দলটা চ্যাম্পিয়ন হওয়ার যোগ্য কিনা। কারণ হচ্ছে যে আপনি বোলিং সাইড, ব্যাটিং সাইড, যে সাইডে নিয়ে যদি আপনি পার্টিকুলার পার্টিকুলার যদি আপনি আলোচনা করেন, দেখবেন যে বাংলাদেশের এই সাইড, এই দলটা অন্তত ফাইনাল যাওয়ার মতো না। আগামী ছাব্বিশ সালে, এই কয়দিন পরে ছাব্বিশ সালে বাংলাদেশের এই যে টি টোয়েন্টি বিশ্বকাপ, অনূর্ধ্ব উনিশের টি টোয়েন্টি বিশ্বকাপ, যে টিম দেখলাম, আমার মতে আমার কাছে যেটা মনে হলো, যে টিমকে আমি দেখলাম সেই টিম দিয়ে আসলে আহ অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপে ফাইট করা সম্ভব না, বা আমরা প্রত্যাশা অনুযায়ী যে চ্যাম্পিয়ন হব, সেমিফাইনাল খেলবো, সেটা আমার কাছে মনে হয় না। তিনটা দ তিনটা ম্যাচ, চারটা ম্যাচ, আর এই সেমিফাইনাল সহ সেমিফাইনাল সহ চারটা ম্যাচ যদি আপনি আলোচনা করেন, দেখবেন যে বা অ্যানালাইসিস করে দেখবেন যে বাংলাদেশের হাতে গোনা দুই একজন ব্যাটসম্যান আছে, বা প্রথম যে দুইজন আহ যদি ব্যাটসম্যান যদি ধরেন, সেটা হচ্ছে জাওয়াদ আবরার আর রিফাত বেগ। এই দুইজন ব্যাটসম্যান ছাড়া বাংলাদেশের এই আন্ডার নাইনটিন যে টিম, এই টিমের কোনো ব্যাটসম্যান নেই বা ধারাবাহিক খেলার মতো ব্যাটসম্যান নেই। আজকে এই দুজন কোলাপস করছে, বাংলাদেশের রান হয়নি। প্রতিদিন এই দুজনই মূলত খেলে যায়। আহ আজহার আবরার প্রথম ম্যাচটা দুর্দান্ত খেলেছিল, তিনটা ম্যাচে তার ফিফটি, দুটা ম্যাচে ফিফটি প্লাস, লাস্ট তৃতীয় ম্যাচে সে উনপঞ্চাশ রান আউট হয়েছিল এবং আজকে খুব বেশি রান করতে পারেনি, চোদ্দ বা পনেরো রান করছে। রিফাত বেগও প্রথম ম্যাচে ফিফটি ছিল। কিন্তু এই যে দুইজন বাদে আপনি প্রত্যেকটা দিনে দেখেন অধিনায়ক আজিজুল হাকিম তামিমের এখন তিন চারটা ম্যাচে একটা ফিফটি প্লাস স্কোর নেই, কালাম সিদ্দিকী অ্যালিনের চারটা ম্যাচে একটা একটা মাত্র একটাও ফিফটি প্লাস স্কোর নেই। তারপরে আজকে একটা মজার ব্যাপার হলো রিজান হোসেন আজকে খেলায়নি, কেন খেলায়নি জানি না, টিম ম্যানেজমেন্টের আসলে কখন কি হয় আমি জানি না, ইনজুরি কিনা তাও জানি না। তো এই যে প্রত্যেকটা প্লেয়ারকে যদি আপনি অ্যানালাইসিস করেন, আজকের ইনিংসে যদি আপনি খেয়াল করেন যে বাংলাদেশ একশো একুশ রানে করছে, সর্বোচ্চ স্কোর আছে কার? সাইমুয়েল বশির রাতুলের মাত্র তেত্রিশ রানের ইনিংস, তাছাড়া কোনো একটা ব্যাটসম্যান কোনো রান করতে পারেনি। এই ব্যাপারটা হলো যে ধরেন বাংলাদেশের ওই আহ বড়দের খেলার মতো আর কি, যে বড় ম্যাচ যখনই হবে তারা তাদের তারা নিজেদেরকে হারাই ফেলবে। এশিয়া কাপের পাকিস্তানের সাথে আমরা বড়রা হারলো এশিয়া কাপের, এই যে এই কিছুদিন আগে ইমার্জিং এশিয়া কাপ হলো, সেইখানেও আমরা পাকিস্তানের সাথে ফাইনালে হেরে গেলাম এবং আজকেও আমরা এই পাকিস্তানের সাথেই আমরা সেমিফাইনালে হেরে গেলাম। এবং রান করছে কত ভাই, সাতাইশ ওভারে একশো একুশ রান করে যে কোনো দলের সাথে আসলে কি আপনি কিভাবে টক্কর দিবেন? এবার বোলিং সাইডই বলেন, দেখেন বাংলাদেশের বোলিং সাইড কিন্তু খুব বেশি ভালো না তুলনামূলকভাবে। আমার কাছে মনে হয় যে এই নড়বড় দল নিয়ে এবার সামনে যে টি টোয়েন্টি এই যে অনূর্ধ্ব উনিশে বিশ্বকাপ আছে, সেই বিশ্বকাপে বাংলাদেশ গ্রুপ পর্যায়ে গ্রুপ পর্যায়ে পার হতে পারবে কিনা সেটাই দেখার বিষয়। কারণ হচ্ছে বাংলাদেশের আন্ডারলাইন বা এই এজ লেভেলে যেসব খেলা হয় তার মধ্যে আন্ডার নাইনটিনটা মেন্স অর্থাৎ পুরুষদের আন্ডার নাইনটিন লেভেলে যে খেলাটা হয় সেটা সবচেয়ে আশা দেখায় আমাদেরকে যে ভবিষ্যতের ক্রিকেটাররা এদের থেকে বের হবে। এখনো সময় আছে, কোচ নির্বাচক যারা আছে, যারা এটা নিয়ে কাজ করে তারা আরেকটু দেখভাল করা উচিত।